আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এমন মানুষ দেখেছেন যে তারা নামাজও পড়ে আবার গোপনে ইসলামকে উপহাসও করে? তাদের মুখে সত্য, কিন্তু অন্তরে লুকিয়ে আছে ধোঁকা। তারা বলে আমরা তো ভালো মানুষ, অথচ আল্লাহ বলেন তোমরাই সবচেয়ে বড় ফাসাদকারী। কাজ তারা করে, যার জন্য আল্লাহ দেন যন্ত্রণাদায়ক শাস্তি। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে এমন তিনটি আয়াত শুনবেন যা আপনার হৃদয় ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলিমুন বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলে। এই আয়াতে আল্লাহ মুনাফিকদের অন্তরে রোগের কথা বলেছেন। এটা হিংসা, সন্দেহ আর ঈমানহীনতার রোগ। তারা মুখে মুসলমান, কিন্তু অন্তরে কুফরি। তারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখে না। আধুনিক যুগে আমরা অনেকে দেখি যারা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু অন্যের পেছনে বদনাম করে, ইসলামের বিধানকে নিয়ে হাসাহাসি করে। যেমন কেউ ইসলামিক পোশাক পরে বললে বলে এইটা তো শুধু শো অফ, অথচ নিজের অন্তরে সন্দেহ পোষণ করে। এমন মন তিনি এমনদের অন্তরের রোগকে আরও বৃদ্ধি করে দেন, কারণ তারা ইচ্ছা করে পায়, গীবত করে, ইসলামী সমাজকে দুর্বল করে দেয়, অথচ তারা নিজেদের দোষ মানে না। আজকের দুনিয়াতে অনেক মানুষ আছে যারা ধর্মের নামে হিংসা চড়ায়, অন্যের ভুল ধরে নিজেদের ভালো প্রমাণ করে। কেউ কেউ ইউটিউব, টিকটক বা সোশ্যাল মিডিয়ায় ইসলামী নাম ব্যবহার করে বিভ্রান্তিকর কথা বলে, অথচ বললে তারা বলে ভাই আমি তো সত্যি বলি। এরা নিজেদের সংশোধনকারী দাবি করে, অথচ বাস্তবে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। আল্লাহ তাদের মুনাফিক বলেছেন। বিষ চড়ায়, তাহলে সে কি ভালো করছে? প্লিজ কমেন্টে জানাবেন, সে কি ভালো করছে? কেউ যদি ধর্মের ছায়ায় অপরকে হ্যায় করে, সে কি সংস্কার করছে? আল্লাহ বলেন তারা বুঝেই না যে তারা কি করছে। দুনিয়া এমন মানুষদের জন্য আল্লাহর শাস্তি ভয়াবহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যেন আমরা মুনাফিকদের মতো না হই। মুখে কিছু আর অন্তরে কিছু রাখা ইসলামে বড় অপরাধ। ফিতনা ফিতনা, গীবত, ধর্মের নামে বিভ্রান্তি, এগুলো সমাজ ধ্বংস করে। তাই আসুন আমরা অন্তরকে শুদ্ধ করি, সত্য ও ন্যায়ের পথে চলি এবং নিজের কাজের হিসাব আল্লাহর কাছে দেওয়ার প্রস্তুতি নিই। ভিডিওটি।